বিসমিল্লা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি গ্রামের দৃশ্য নিয়ে আসলাম শহরে। কজনের ভাগ্যে আছে যে শহরেই গ্রামের মতো হাঁস মুরগি এই পাইলা, আবার খাওয়াটা এটা ভাগ্যের ব্যাপার। আমি হাঁস পালি, মুরগি পালি আমার ছাদে, ওইখান থেকেই একটা হাঁস আজকে কাটলাম। হাঁসটা পরিষ্কার করা সহ সেকা কাটা সহ আপনাদের কাছে একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখে বিন্দু মাত্র ভালো লাগলে একটা লাইক দিবেন। আমি হাঁসটাকে গরম পানিতে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে তারপরে এখন ভালো করে পরিষ্কার করে নেব। হাঁস পরিষ্কার করার সময় কোনো কথা বলা যাবে না। হাঁস পরিষ্কার করতে হলে একা একা পরিষ্কার করতে হবে, কেউ কাছে থাকা যাবে না। কেউ কাছে থাকলে কথা বলা যা লাগবে। এই জন্য হাঁস পরিষ্কার করবেন, আপনার কাছে কেউ যেন না থাকে। এভাবে হাঁস পরিষ্কার করলে হাঁস পরিষ্কার করতে তাড়াতাড়ি হয়। যারা অনেক সময় নতুন আছেন, হাঁস পরিষ্কার করতে জানেন না, এভাবে হাঁসের ভালো করে গরম পানি নিয়ে হাঁস চুবিয়ে রাখবেন। প্রায় পাঁচ মিনিটের মতো চুবিয়ে ভালো করে এই পিঠ ও পিঠ করে ভিজিয়ে নিয়ে তারপরে হাঁসটাকে বড় একটা শ্রেণীতে নিয়ে এভাবে বসে পরিষ্কার করবেন। হাঁসের পশম আলতো হাতে টান দিতে হবে, জোরে জোরে টান দিলে হাঁসের ওই যে চামড়া থেকে চামড়া শুদ্ধাইয়ে ছিঁড়ে আসবে। আলতো হাতে টান দিলে হাঁসটা পরিষ্কার করতে সহজ হয়, আর ছিঁড়ে বিড়ে যায় না, একবারে ফ্রেশ থাকে, সুন্দর থাকে। আমি আবারও ওই হাঁসটাকা একটু গরম পানির ভিতরে আবারও চুবিয়ে নিলাম। আপনি হাঁসটাকে কখনো ঠান্ডা পরিষ্কার অবস্থায় ঠান্ডা পানিতে ভিজানো যাবে না। আপনি যতবার এই হাঁসটা দেখবেন নোংরা আর পরিষ্কার ভালো করে হয় নাই, ততবারই আপনি গরম পানিতে ভিজাইতে হইব। দেখেন আমার হাঁসটা কতক্ষণ সময় লাগছে, আমার হাঁসটা আমি একাই পরিষ্কার করে ফেলেছি। দেখেন আমার হাঁসে একটাও কালো পশম নাই। অনেক সময় হাঁসের ভিতরে কালো কালো পশম থাকে, ওগুলাও পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। কিন্তু আমি যে সুন্দর করে পরিষ্কার করছি, আমি আগেই ভালো করে গরম পানিতে ভিজিয়ে তারপরে আলতু হাতে যে পরিষ্কার করে নিয়েছি। দেখেন আমার সব পশম একবারে উঠে আসছে। এখন আমি পায়ের চামড়াটা পরিষ্কার করে নেব। দেখেন পায়ের চামড়াটা আমি আগেই পানিতে ভিজিয়ে নিয়েছি গরম পানিতে। এখন দেখেন কি সুন্দর করে উঠে যাচ্ছে।
এখন আমার হাঁসটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ওই মাটির চুলায় ছেঁকে নিব। এটা আমার উঠানো না, নিচেও না, এটা আমার দুই তলা ছাদের উপরে। দেখেন আমি এই ছাদের উপরে লার্কি চুলাতেই রান্না রান্নাও করি, আবার এই যে হাঁসটাও পরিষ্কার করে সেঁকে নিলাম। দেশের ফিলটা আমি ঢাকা শহরে নিয়ে আসলাম। শহরে চাইলে সব কিছু করা যায়, কিন্তু আমরা করি না, আলসি লাগে যে লার্কি চুলায় রান্না করলে হাতে কালি হয়। দেখেন আমার হাঁসটা সেঁকা হয়ে গেছে। হাঁস একটু লার্কি চুলায় সেঁকলে একটু কালো ভাব হয়, ওতে কিছু না, ওতে ধুইলে পরিষ্কার করলে ঠিক হয়ে যায়, এতে কালো কালো থাকে না। এটা গ্যাসের চুলায় তো আমরা সবসময় সব কিছু করে রান্না করে খাই, লার্কি চুলায় তো আর করি না। এজন্য লার্কি চুলার ফিলটা আমি এখন পুরোটাই নিলাম, যে হাঁস পরিষ্কার করা, গরম পানি করা, হাঁসটাকে সেকা দেওয়া সব কিছু আমি লার্কি চুলায় করলাম। দেখেন আমার ছেলে এখানে ফাঁকে একটা ভিডিও করলো, কলমির ফুলে, কলমির শাকের ফুল আছে না, ওই ফুলটা ফুটেছে। দেখেন এখন আমি কেটে নিলাম হাঁসটাকে। মানুষ গ্রামে না থাকলেও শহরে গ্রামের ফিল নেওয়া যায়, কিন্তু আমরা নিতে জানি না। আমরা সবসময় বলি যে গ্রামে ভালো, গ্রামে ভালো, কিন্তু শহরেও গ্রামের ফিলটা নেওয়া যায় যদি আপনি ইচ্ছা করেন। ইচ্ছা করলে সব কিছু হয়। আমার।